আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। যুগে যুগে আল্লাহ তাআলা প্রত্যেক নবীগণের যুগে কুরবানি নির্ধারণ করেছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম এমনিভাবে নবী রাসূলগণ কুরবানি করেছেন। এ মর্মে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে আপনি পড়ে শোনান আদম আলাইহিস সালামের দু পুত্রের সত্য সংবাদ। ইয কাররাবা কুরবানান কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার। যখন তারা উভয়ে এক একটা কুরবানি পেশ করলো, এখন একত্রে তারা কুরবানি পেশ করেছে, একজনের কুরবানি কবুল হয়েছে, অন্যজনের কুরবানি কবুল হয় হলো না। যেমন হাবিল এবং কাবিল, হাবিল আলাইহিস সালামের কুরবানি কবুল হয়েছে, কাবিলের কুরবানি কবুল হয়নি। তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালাম এর যুগে থেকে কুরবানি এসেছে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন সূরা মাইদা সাতাশ নম্বর আয়াতের মধ্যে। রব্বুল আলামিন সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে সূরা হজ আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল্লি ইয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহি মিন বাহিমাতিল আনআম। এবং প্রত্যেক উম্মতের জন্য আমি একটা কুরবানি নির্ধারিত করেছি। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক উম্মতের জন্য আমি এক একটা কুরবানি নির্ধারিত করেছি, যেন তারা কুরবানি করতে, কুরবানির পশু জবা করতে আল্লাহর নাম নিতে পারে। তার প্রদত্ত বাকশক্তিহীন চতুষ্পদ পশুগুলোর উপর জবা করার সময় যেন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে পারে। এ কোরআনুল কারীমের দুই আয়াতে কারিমার ব্যাখ্যা তাফসিরাতের কিতাবে এসেছে যে আদম আলাইহিস সালামের যুগে থেকে শুরু করে এবং অন্যান্য জামানার নবীর যুগেও কুরবানি ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের যুগেও কুরবানি ছিল। আজকে তথাকথিত শায়েখ যারা রয়েছেন, যারা বলে কোনো কুরবানি ছিল না, কুরবানি ওয়াজিব না, কুরবানি করতে হবে না, তাদের জন্য এই দুটি আয়াতে কারিমার আয়াতে কারিমা এর তাফসির দেখার জন্য অনুরোধ করব। তাহলে মানুষকে আল্লাহর পথ থেকে মানুষকে আল্লাহর পথ থেকে দূরে রাখার যে একটা পায়তারা চলছে সেটা বন্ধ হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে কুরবানি করার জন্য এই কুরবানির ইতিহাসগুলো কোরআনুল কারিমে তুলে ধরেছেন, যাতে করে আখিরি নবীর উম্মত কুরবানি করতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও কুরবানি করার জন্য সাহেবের হিসাবের মালিক যারা তাদেরকে কুরবানি করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।